আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র, কিন্তু কেন? এই সংক্রান্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। পড়ালেখায় অনিয়মিত হলে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। এখন বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পড়ালেখায় অনিয়মিত হলে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করা হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার ঢাকায় মার্কিন দূতাবাসের এক ফেসবুক পোস্টে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট বন্ধে দূতাবাসগুলোকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নির্দেশনার পর ঢাকার মার্কিন দূতাবাস এ সিদ্ধান্তের কথা জানিয়েছে। দূতাবাসের ফেসবুক পেজে দেওয়া পোস্টে বলা হয়েছে, যদি আপনি লেখাপড়া থেকে সরে পড়েন, ক্লাসে না যান অথবা আপনার শিক্ষা কার্যক্রম ছেড়ে দেন কিন্তু প্রতিষ্ঠানকে না জানান, তাহলে আপনার শিক্ষার্থী ভিসা বাতিল হতে পারে এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আপনি অযোগ্য হয়ে যেতে পারেন। ফেসবুক পোস্টে মার্কিন দূতাবাস আরও বলেছে, কোনো সমস্যা এড়াতে সবসময় আপনার ভিসার শর্তাবলী মেনে চলুন এবং শিক্ষার্থী হিসাবে বৈধ অবস্থান বজায় রাখুন। এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট বন্ধের নির্দেশ দিয়েছে। পাশাপাশি এমন ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই প্রক্রিয়া আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে তারা। মার্কিন দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এ স্থগিত আদেশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে যুক্তরাষ্ট্রের লেখাপড়ায় অবস্থান করছেন তারা অবশ্যই লেখাপড়ায় যদি অমনোযোগী বা অনিয়মিত হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসাটি বাতিল হতে পারে। এমন এক তথ্য জানানো হয়েছে যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।